হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, RK Riaz YouTube channel থেকে আপনাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা, আজকে একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। তো মূলত আজকের এই ভিডিওতে আলোচনা করব যে আপনার এই 18তম শিক্ষক নিবন্ধন যে আপনারা রেজাল্ট, আপনারা জানেন যে প্রিলিমিনারি রেজাল্ট দিয়ে দিয়েছে এবং লিখিত পরীক্ষার রেজাল্ট কবে তা কিন্তু অলরেডি প্রকাশিত হয়ে গেছে। এখানে কিন্তু 8 লাখ প্লাস আপনার পরীক্ষার্থী ফেল করেছে। ফেল করার কারণ কি এবং যারা প্রিলিমিনারি পাশ করছেন তাদের লিখিত পরীক্ষা কবে হবে, কোন কোন পদে কতগুলো পদ ফাঁকা রয়েছে, মানে কোন কোন সেক্টরে কতগুলো পদ ফাঁকা রয়েছে, আপনার এই টোটাল ইনফরমেশন কিন্তু আপনি এই ভিডিওর মাধ্যমে পেয়ে যাবেন। তো বন্ধুরা, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমার চ্যানেলে আপনার সরকারি চাকরি রিলেটেড সমস্ত ইনফরমেশন আপনার সবার আগে দেওয়া হয়ে থাকে এবং এই চ্যানেলে আপনি মূলত সরকারি চাকরির সার্কুলার থেকে শুরু করে সমস্ত ইনফরমেশন কিন্তু আপনি এখান থেকে পেয়ে যাবেন। তো আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর মূলত আজকের ভিডিওতে আলোচনা করব যে আপনার এই 18তম শিক্ষক নিবন্ধন লিখিত পরীক্ষার তারিখ প্রকাশ এবং যারা ফেল করেছে 8 লাখ প্লাস চাকরি প্রার্থী ফেল করেছে, তো ফেল করার কারণ কি এবং কোন কোন পদে কতগুলো পদ ফাঁকা রয়েছে এবং মানে টোটাল ইনফরমেশন আপনারা এই ভিডিওর মাধ্যমে পাবেন। তো আপনার ধৈর্য সহকারে ভিডিওটি দেখুন আর কি। তো দেখুন, এখানে হচ্ছে আপনার আর দেখুন 18তম শিক্ষক নিবন্ধনে 8 লাখ চাকরি প্রার্থী ফেল যে কারণে, কেন কোন কারণে 8 লাখ চাকরি প্রার্থী ফেল করছে তার হচ্ছে দেখুন যে 18তম শিক্ষক নিবন্ধনে প্রিলিমিনারি পরীক্ষায় প্রায় 8,60,000 প্রার্থী উত্তীর্ণ হতে পারেননি। এ বিপুল সংখ্যক চাকরি প্রার্থী ফেল করার পিছনে দুটি কারণ রয়েছে বলে সংশ্লিষ্টরা জানিয়েছেন। তবে আগের চেয়ে পরিস্থিতির উন্নতি হয়েছে বলে দাবি বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষের NTRCA। দেখুন, গত 15 মে রাতে নিবন্ধনের ফল প্রকাশিত হয়। এ পরীক্ষায় অংশগ্রহণের জন্য 18,65,000 বেশি প্রার্থী আবেদন করেছিলেন, তবে অংশগ্রহণ করেন 13,40,833 জন। এর মধ্যে পাশ করেছেন 4,79,981 জন। সেই হিসাবে 8,60,852 জন ফেল করেন। NTRCA জানিয়েছেন, উত্তীর্ণদের মধ্যে স্কুল 2 পর্যায়ে 29,516 জন, স্কুল পর্যায়ে 2,21,652 জন এবং কলেজ পর্যায়ে 2,28,813 জন রয়েছে। পরীক্ষায় অংশগ্রহণকারীদের পাশের হার 35.80%। বিপুল সংখ্যক চাকরি প্রার্থীর ফেল করার কারণ হিসাবে সংশ্লিষ্টরা বলেছেন, অনেক নিবন্ধনের আবেদন করে রাখলেও তাদের সিলেবাস সম্পর্কে তেমন ধারণা থাকে না, তারা প্রস্তুতিও তেমন নেন না। সিলেবাস সম্পর্কে ধারণা থাকলেও নিয়মিত পড়াশোনা করলে পাশ করতে পারতেন, কিন্তু এই দুটি কাজ না করায় ফেল করেছেন অনেকে। এমন ঘটনা প্রতিটি পরীক্ষার ক্ষেত্রেই ঘটেছে।
এদিকে কুরবানি ঈদের পর ১৮তম শিক্ষক নিবন্ধন লিখিত পরীক্ষা হবে বলে জানা গেছে। দ্রুত লিখিত পরীক্ষার তারিখ প্রার্থীদের জানিয়ে দেবে NTRCA। এ বিষয়ে সম্প্রতি NTRCA সচিব ওবায়দুর রহমান the daily ক্যাম্পাসকে বলেছেন, ১৮তম নিবন্ধনে লিখিত পরীক্ষা জুন মাসে আয়োজনের পরিকল্পনা ছিল, তবে প্রশ্নপত্র ছাপানোর কাজে দেরিতে শুরু হয় জুলাই মাসে আয়োজন করা হবে। NTRCA সচিব আরও বলেছেন, পাশের হারের অবস্থা উন্নতি হয়েছে। ১৭তম নিবন্ধন প্রিলিমিনারি পরীক্ষায় পাশের হার ছিল ২৪.৮৯%, এবার পাশের হার ৩৫.৮০। তিনিও সিলেবাস সম্পর্কে ধারণা আরও নিয়মিত পড়াশোনা করলে পাশের হার বাড়ত বলে জানান। গত ১৫ই মার্চ ১৮তম শিক্ষক নিবন্ধন স্কুল বা সমপর্যায় ও স্কুল পর্যায় ২ এর প্রিলিমিনারি পরীক্ষা অনুষ্ঠিত হয়। এদিন সকাল ৯:৩০ থেকে ১০টা পর্যন্ত, ৯:৩০ থেকে ১০টা পর্যন্ত দেশের ৮টি বিভাগের ২৪টি জেলার পরীক্ষা নেওয়া হয়েছিল। একদিনে বিকেলে ৩:৩০ থেকে ৪:৩০ পর্যন্ত কলেজ পর্যায়ে পরীক্ষা অনুষ্ঠিত।